এবার ইউজারকে বললাম enter weight in K G. User যখন ওয়েট দিল সে কি করলো, ওয়েট নামক ভেরিয়েবলের ভিতরে সেই ওয়েটটা গিয়ে অ্যাসাইন হয়ে গেল। আবার ইউজার যখন হাইট দিল সেটা হাইট নামক ভেরিয়েবলের ভিতরে সাইন হয়ে গেল। এবারে ওই হাইটটাকে আমি zero point zero two five four দিয়ে গুণ করে কনভার্ট করে নিলাম মিটারে। তাহলে এইখানে যখন আসবে তখনই ট্রু হবে, আর যদি ট্রু হয় তাহলে আমরা মেসেজ দিব ইউজারকে ভাওয়েল, যে যেই ক্যারেক্টারটা ইউজার ইনপুট দিল সেটা ভাওয়েল। লাস্ট ভিডিওতে আমরা কন্ডিশনাল স্টেটমেন্ট কি, কত প্রকারের হতে পারে এবং সেটা নিয়ে সেই কন্ডিশনাল স্টেটমেন্ট ব্যবহার করে কয়েকটা প্রোগ্রাম দেখেছিলাম। এবারে কন্ডিশনাল স্টেটমেন্ট ব্যবহার করে আরো কিছু প্রোগ্রাম আমরা দেখব। প্রথম যেই এই প্রোগ্রাম দুটো ইম্পর্টেন্ট এবং পরীক্ষার মধ্যে অনেক সময় আসে। প্রথমটা হচ্ছে BMI বা বডি মাস ইন্ডেক্স নির্ণয়। আমরা জানি কোনো একটা মানুষের ওজন অনুযায়ী তার উচ্চতা সঠিকভাবে বৃদ্ধি পাচ্ছে কিনা সেটা মাপার জন্য যে নির্দেশক সেটাকে বলা হয় বডি মাস ইন্ডেক্স। আরেকটা প্রোগ্রাম যেটাতে আমরা টেস্ট করব যে ইউজার যদি একটা ক্যারেক্টার দেয় সেই ক্যারেক্টারটা আসলে ভাওয়েল নাকি কনসোনেন্ট। সো প্রথম যে প্রোগ্রামটা বডি মাস ইন্ডেক্স সেটা বের করার একটা ফর্মুলা আছে, আমরা ফর্মুলাটা জানি। বডি মাস ইন্ডেক্সের ফর্মুলাটা হচ্ছে weight divided by height metre square, অর্থাৎ উপরে যে ওয়েটটা সেটা অবশ্যই কেজিতে থাকতে হবে এবং হাইটটা অবশ্যই কি থাকতে হবে, মিটারে থাকতে হবে, এবং সেই হাইটটাকে আমরা স্কোয়ার করি। এবং আমরা আরো জানি BMI যদি কোনো একটা মানুষের BMI যদি এইটিন পয়েন্ট ফাইভ এর নিচে হয় তখন সেটাকে আমরা বলি আন্ডার ওয়েট। আন্ডার ওয়েট মানে কি অনেক শুকনা, এবং সেটা যদি এইটিন পয়েন্ট ফাইভ থেকে টোয়েন্টি ফোর পয়েন্ট নাইন রেঞ্জের মধ্যে থাকে তাহলে সেই মানুষটাকে আমরা বলি হেলদি, এবং সেটা যদি টোয়েন্টি ফাইভ ক্রস করে উপরের দিকে যায় তাহলে সেটাকে বলে আমরা ওভার ওয়েট, এবং কখনো কোনো কোনোখানে বলা হয় থার্টি পার করে যদি যায় সেটাকে বলা হয় ওবিস বা অনেক বেশি পরিমাণে স্থূল। সো এইটুকু লজিক ব্যবহার করে আমরা আমাদের প্রোগ্রামটা করার চেষ্টা করব। সেজন্য আমরা আইডিই হিসেবে আমাদের ভিএস কোডে চলে আসলাম এবং এখানে এসে আমরা BMI নামে একটা প্রোগ্রাম আমি অলরেডি খুলে রেখেছিলাম, সেই সেখানে যাই এবং এখানে আমি বেসিক কোডটা লিখেছি। প্রথমে আমরা হেডার ফাইল ইনক্লুড করেছি, তারপর মেইন ফাংশনের ভিতরে কোনো কিছু করি নাই এবং সবার শেষে রিটার্ন জিরো দিছি। আমরা জানি যেহেতু আমরা ইন্টিজার টাইপের, এটা একটা মেইন ফাংশনটা যেহেতু ইন্টিজার টাইপের, এজন্য শেষে এটা একটা ইন্টিজার রিটার্ন করছে যেটা হচ্ছে জিরো। সো আমরা আমাদের প্রোগ্রামটা শুরু করে দিই। যেহেতু বডি মাস ইন্ডেক্স বের করার জন্য ইউজারের কাছ থেকে ইউজারের কাছ থেকে নিশ্চয়ই আমাদের কি করতে হবে, ইনপুট নিতে হবে। আমি যদি একটু দেখাই, ইউজারের কাছ থেকে এরকম একটা ইনপুট নিব, enter weight in K G, user একটা ভ্যালু দিবে ধরো sixty, enter height in inches, কারণ সচরাচর দেখা যায় মানুষেরা হাইটটাকে ইঞ্চিতে মেটার মেজার করে। যদি কাউকে বলা হয় তোমার হাইট কত, সে বলবে পাঁচ ফুট ছয় ইঞ্চি, তো সে কিন্তু মিটারে সেটা বলতে পারবে না, তাকে ক্যালকুলেশন করতে হবে। পাঁচ ফুট ছয় ইঞ্চি মানে সে আবার বলতে পারে, এটুকু সে হিসাব করতে পারবে যে পাঁচ ফুট ছয় ইঞ্চি মানে ছেষট্টি ইঞ্চি। তো আমরা সেটা ইঞ্চিতে নিব এবং সেটাকে কনভার্ট করব আমরা নিজেরাই মিটারে। এবং মনে রাখতে হবে মিটারকে ইঞ্চিকে মিটারে কনভার্ট করতে গেলে তার সাথে মাল্টিপ্লাই করতে হয় zero point zero two five four.
এরপরে আমরা বিএমআইটা তাকে দেখাবো, ইউজারকে বিএমআইটা দেখাবো আউটপুট হিসেবে, এবং বলবো সে হেলদি নাকি ওভারওয়েট নাকি আন্ডারওয়েট। এটা তো আমাদের এই দুইটা হচ্ছে আমাদের ইনপুট ইউজারের কাছ থেকে নিব, আর এই দুইটা আউটপুট আমরা ইউজারকে দেখাবো। সো প্রথমে ভেরিয়েবল ডিক্লেয়ার করি। তাহলে আমরা এখন ইউজারের যে মনে রাখতে হবে, ইউজারের যে ওয়েট, এই ওয়েট কিন্তু ইউজার ষাটও দিতে পারে, ষাট দশমিক পাঁচও দিতে পারে, অর্থাৎ ফ্লট টাইপের ডেটাও কিন্তু দিতে পারে। তো সেক্ষেত্রে আমরা ডেটাটা ইউজ যদি ফ্লট করি তাহলে সেটা হবে নিরাপদ। তাহলে আমরা বলতে পারি এখানে ফ্লট ওয়েট নামে একটা ভেরিয়েবল নিলাম এবং হাইট নামেও একটা ভেরিয়েবল নিলাম, হাইট একটা ওয়েট আর একটা হাইট নামে ভেরিয়েবল নিলাম। এবার আমি ইউজারকে মেসেজ দিব, ইউজারকে স্ক্রিনের ভিতরে দেখাবো enter the weight in K G. ইউজারকে বলে দিতে হবে সে যেন কেজিতে দেয়। স্ক্যানএফ, আমরা জানি যেহেতু আমরা ফ্লট টাইপের ডেটা নিছি ওয়েট, তাহলে এখানে পার্সেন্টেজ এফ দিতে হবে ফরম্যাট স্পেসিফায়ার, এবং বলবো তুমি গিয়ে ওয়েট নামক ভেরিয়েবলের ভিতরে অ্যাসাইন হও। তাহলে ওকে, এবার আরেকটা নিতে হবে, তো সেজন্য আমি উপরের লাইনটাকেই জাস্ট কপি করি। তাহলে এন্টার the ওয়েটের জায়গায় এবারে লিখবো enter the height in inches, ইঞ্চিতে হাইটটা দাও। তাহলে সেই হাইটটাকেও আবার আমি ইনপুট নেব। এই লাইনটাকে কপি করে নিচে নামাই, এর আগেরটা ছিল ওয়েট, এবারটা হবে হাইট। তাহলে ইউজারের কাছ থেকে আমার হাইট এবং ওয়েট নেওয়া শেষ। এবার আমার কাজ থাকবে, ওয়েট যেহেতু কেজিতেই দিছে, এটাকে আমার কোনো রকমের কনভার্ট করার প্রয়োজন নেই, কিন্তু হাইট যেহেতু ইউজার ইঞ্চিতে দিছে সেটাকে আমার মিটারে কনভার্ট করতে হবে। তাহলে আমি করলাম এই হাইট নামক ভেরিয়েবলটাকে, হাইট নামক ভেরিয়েবলের ভিতরে তার যে হাইট আছে সেটাকে গুণ করব zero point two five four দিয়ে, zero point zero two five four. এটা মুখস্থ রাখতে হবে অথবা ক্যালকুলেশন একটু করলেই পারা যায়। Zero point zero two five four, okay. So zero point zero two five four, তাহলে হাইটটাকে আমরা মাল্টিপ্লাই করলাম zero point zero two five four. আচ্ছা, এইটুকুতে কি কাজ হলে সেটা একটু বলে দিই। সো ইউজার যখন একবার ওয়েট দিবে সেটা নিশ্চয়ই এই ওয়েট নামক ভেরিয়েবলের ভিতরে গিয়ে ঢুকে যাবে। ইউজার যখন এখানে হাইট দিবে সেটাও এই হাইটের ভিতরে ঢুকে যাবে। তাহলে এই মুহূর্তে আমার ওয়েট ভেরিয়েবলের ভিতরেও ভ্যালু আছে, হাইট ভেরিয়েবলের ভিতরেও ভ্যালু আছে। আমি কি করলাম, হাইট ভেরিয়েবলের ভিতরে যে ভ্যালুটা আছে সেটা নিশ্চয়ই ইঞ্চিতে আছে, সেটাকে যখন আমি zero point zero two five four দিয়ে গুণ করে দিলাম, তাহলে এটা এখন কনভার্ট হয়ে গেল মিটারে। সেই মিটারটা এখন আবার হাইট নামক ভেরিয়েবলের ভিতরে রিঅ্যাসাইন হয়ে গেল। তাহলে এবার হাইট নামক ভেরিয়েবলের ভিতরে যে আপডেটেড ভ্যালু আছে সেটা হচ্ছে মিটারে আছে। এবার আমি কি করব, BMI এর ফর্মুলা ফেলে দিব। তো আমরা BMI এর জন্য আরেকটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম, তো আমি এটা উপরেই ডিক্লেয়ার করে নিতে পারি। ক্যালকুলেশন করে দিলাম, BMI নামে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে দিলাম। এবার আমি কি করব, BMI এর ফর্মুলাটা ফেলে দিব। আমরা জানি B M I equal to Weight divided by height. এই যে হাইটটা আছে, এই হাইটটাকে আমরা কি করব, হাইট যেহেতু মিটার স্কোয়ারে আছে তার মানে কাজ করতে পারি, এই হাইটটাকে যদি আমরা দুইবার গুণ করি, মানে হাইটের উপর স্কোয়ার, আর আমরা জানি ওজন ভাগ উচ্চতা স্কোয়ার হচ্ছে BMI নির্ণয়ের সূত্র, তাহলে ওজন ভাগ উচ্চতা, উচ্চতা যেহেতু দুইবার গুণ করলে মি স্কোয়ার হয়ে যাবে, তাহলে height into height. Okay, so ওজন ভাগ উচ্চতা স্কোয়ার, আমার BMI বের হয়ে গেছে। এবার আমাকে কি করতে হবে, ক্যালকুলেশন করতে হবে। তার আগে আমাকে প্রিন্টএফ করতে হবে। প্রিন্টএফ এফ, এখানে বলি BMI, এখানে বলি your B M I, B M I is, তার BMI টা এখানে দেখাবো পার্সেন্টেজ এফ। এফ দিয়ে আমি কাকে বোঝাচ্ছি, BMI কে বোঝাচ্ছি। ব্যাস, আগে এটুকু নিয়ে প্রিন্ট করিয়ে দেখি। তাহলে এবার অ্যাটলিস্ট BMI টা এখানে প্রিন্ট করা উচিত। তাহলে কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম, প্রোগ্রামটাকে যদি রান করি, সে আমি বলতেছে enter the weight in K G, কেজিতে দিতে বলতেছে। তো ফর এক্সাম্পল আমি ওয়েট দিলাম ফিফটি এইট কেজি এবং বললাম এন্টার the height, আমি বললাম সিক্সটি সিক্স, পাঁচ ফুট ছয় ইঞ্চি অর্থাৎ সিক্সটি সিক্স ইঞ্চি। সে বলতেছে your B M I is twenty point six three eight two four nine three. দেখি যে এখানে যেহেতু ফ্লট টাইপের ডেটা নিছি, এই জন্য পয়েন্টের পরে কয়টা ডিজিট পর্যন্ত দিছে, একটা দুইটা তিন চার পাঁচ ছয় ডিজিট দিছে। কিন্তু আমি যদি চাই যে আমি শুধু পয়েন্টের পরে দুই ডিজিট নিব, তাহলে আমাকে টাইপ কাস্ট করতে হবে। আমি কি কাজ করবো, এই যে পার্সেন্টেজ এফ আছে, পার্সেন্টেজের পরে ডট দিয়ে আমি যদি টু দেই, তাহলে এটা হয়ে গেল এখন পার্সেন্টেজ ডট টু এফ। এবারে সে কি করবে, মাত্র দুই ডিজিট পর্যন্ত দিবে। যদি আমি রান করি প্রোগ্রামটা আবার কন্ট্রোল এস দিয়ে সেভ করে enter the weight in K G, যদি আমি দিই আটান্ন কেজি এবং ইঞ্চি যদি দিই সিক্সটি সিক্স, এবার কিন্তু মাত্র দুই ডিজিট পর্যন্ত দিছে। সো অর্ধেক পার্ট আমাদের করা শেষ। এবার কি করতে হবে, এই BMI টা কোন রেঞ্জের মধ্যে পড়ে সেটা কন্ডিশনাল স্টেটমেন্ট দিয়ে হ্যান্ডেল করতে হবে। সো সেজন্য আমি এখানে কন্ডিশনাল স্টেটমেন্ট লিখি, ইফ বলতে পারি if B M I is less than eighteen point five, BMI টা যদি এইটিন পয়েন্ট ফাইভ হয় তাহলে যেন প্রিন্ট করে দেয় you are under weighted, you are under weighted যেন প্রিন্ট করিয়ে দেয়। এলস if BMI টা, BMI যদি গ্রেট BMI যদি greater than or equal eighteen point five and B M I যদি less than or equal twenty, four point five এই রেঞ্জের মধ্যে যদি থাকে, তাহলে এটা আসলে কি লিখলাম আমি, এইটিন পয়েন্ট ফাইভ এর থেকে BMI এর ভ্যালুটা যদি এইটিন পয়েন্ট ফাইভ এর থেকে বড় বা সমান হয় এবং টোয়েন্টি ফোর পয়েন্ট ফাইভ এর থেকে ছোট বা সমান হয়, তার মানে কি এইটিন পয়েন্ট ফাইভ থেকে টোয়েন্টি ফোর পয়েন্ট ফাইভ রেঞ্জের মধ্যে আছে। যদি এই রেঞ্জের মধ্যে থাকে তাহলে আমরা প্রিন্ট করব U R healthy. আর যদি এরকম না হয়, এই রেঞ্জের মধ্যে যদি থাকে, আন্ডারওয়েট রেঞ্জের মধ্যেও যদি না থাকে, তাহলে নিশ্চয়ই কি হবে, সে নিশ্চয়ই ওভারওয়েটেড হবে। তাহলে আমি বলে দেবো printf you are overweighted, you are overweighted. Okay, program লেখা শেষ। প্রোগ্রামটা যদি আমি একটু দেখাই, প্রথমে ইউজারের কাছে আমি দুইটা তিনটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম। তাহলে তিনটা যেহেতু ফ্লট টাইপের ডেটা, তিন চারে বত্রিশ বিট জায়গা কিন্তু আমার মেমোরির ভিতরে অ্যালোকেট হয়ে গেল। এবারে ইউজারকে বললাম enter weight in K G. User যখন ওয়েট দিল, সে কি করলো, ওয়েট নামক ভেরিয়েবলের ভিতরে সেই ওয়েটটা গিয়ে অ্যাসাইন হয়ে গেল। আবার ইউজার যখন হাইট দিল, সেটা হাইট নামক ভেরিয়েবলের ভিতরে সাইন হয়ে গেল। এবারে ওই হাইটটাকে আমি zero point zero two five four দিয়ে গুণ করে কনভার্ট করে নিলাম মিটারে। এরপরে BMI নামক একটা ফর্মুলা ফেললাম। BMI নামক ভেরিয়েবলের ভিতরে এখন কি হবে, এই BMI টা গিয়ে অ্যাসাইন হবে। এই জন্য আমরা সূত্র ফেলেছি weight divided by height square. আমরা জানি ওজন ভাগ উচ্চতা স্কোয়ার হচ্ছে BMI এর ফর্মুলা। এরপরে প্রিন্ট করে দিলাম BMI টা এবং নিচের দিকে কন্ডিশনাল স্টেটমেন্টের মাধ্যমে আমি চেক করলাম, যদি এইটিন পয়েন্ট ফাইভ এর থেকে ছোট হয় BMI টা তাহলে আমি প্রিন্ট করব যে আন্ডার ওয়েটেড। যদি এইটিন পয়েন্ট ফাইভ এর থেকে বড় হয় এবং টোয়েন্টি ফোর পয়েন্ট ফাইভ এর থেকে ছোট হয় বা টোয়েন্টি ফোর পয়েন্ট ফাইভ হয়, তাহলে আমরা বলবো যে ইউ আর হেলদি. আদারওয়াইজ যদি হেলদিও না হয়, আন্ডার ওয়েট না হয়, তাহলে নিশ্চয়ই ওভারওয়েট, এই জন্য আমরা ওভারওয়েট প্রিন্ট করব। যদি প্রোগ্রামটাকে রান করি, বলতেছে ইন্টার দা বলতেছে enter the weight in K G. যদি আমি ওয়েট দেই এইটি নাইন কেজি, হাইট যদি দেই আমি, ধরো একজন মানুষের হাইট হচ্ছে পাঁচ ফিট, পাঁচ ফিট মানে ষাট ইঞ্চি, তাহলে সে বলতেছে your BMI is এত অ্যান্ড you আর ওভারওয়েটেড। এখন একটা জিনিস দেখি যে thirty eight point thirty two এর পরে কিন্তু পরের উত্তরটা অর্থাৎ BMI এর যে মেসেজটা সেটাও কিন্তু আসতেছে এবং দুইটাই একই লাইনে আসতেছে, কিন্তু আমি সেটা অ্যাভয়েড করতে চাই। সেজন্য আমি কি করতে চাই, আমরা জানি নিউ লাইন দিতে হয়, সেজন্য আমি কি কাজ করব, এই যখন BMI টা শো করতেছে সেই জায়গায় আমি একটা নিউ লাইন দিয়ে দিব, স্কেপ, এই যে নিউ লাইন ব্যাকস্ল্যাশ এন, এর মানে হচ্ছে নিউ লাইন এ। তাহলে কি হবে, তখন এই ইউ আর ওভারওয়েটেড মেসেজটা your B M I is thirty eight point three two এর নিচে চলে আসবে। তাহলে এবার যদি আমি প্রিন্ট করি, প্রোগ্রামটাকে আবার রান করি, বলতেছে এন্টার the wait. আমি যদি ওয়েট দেই এইটি নাইন, সিক্সটি ইঞ্চ যদি দেই, এবার সুন্দর দেখা যাচ্ছে। Your B M I is thirty eight and you are overweighted. So এই ছিল প্রোগ্রামটা। পুরো প্রোগ্রামটা যদি আমি একবারে দেখাই এখন, সেজন্য আমি টার্মিনালটাকে কিল করে নেই। সো এটা হচ্ছে পুরো প্রোগ্রামটা। You can take screenshot if you want. Okay, so next program হচ্ছে ভাওয়েল নাকি কনসোনেন্ট। সো আমরা জানি ভাওয়েল কোনগুলা, এ ই I O U, এগুলাকে বলা হয় ভাওয়েল। আর ইংরেজিতে এই কয়েকটা বাদ দিয়ে বাকি যেগুলো আছে সেগুলোকে বলা হয় কনসোনেন্ট। সো এটা আমরা টেস্ট করব। অলরেডি আছে একটা প্রোগ্রাম ক্রিয়েট করা, এনিওয়ে। সো এই প্রোগ্রামটাতেই শুরু করে দিই। সো একটা প্রথমে ইউজারের কাছ থেকে কি করতে হবে, একটা ক্যারেক্টার ইনপুট নিতে হবে। তাহলে আমরা ক্যারেক্টার টাইপের একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করব এ। এবার ইউজারকে মেসেজ দিব enter a character, enter a character. ইউজারের কাছ থেকে সেই ক্যারেক্টারটাকে ইনপুট নিব। যেহেতু ক্যারেক্টার তাহলে ফরম্যাট স্পেসিফায়ার পার্সেন্টেজ সি, এবং গিয়ে ঢুকবে কোথায়, পার্সেন্ট এ নামক ভেরিয়েবলের ভিতরে ক্যারেক্টারটা ঢুকে যাবে। যেহেতু ক্যারেক্টারটা অলরেডি আমার এ এর ভিতরে ঢুকে গেল, এবার আমি কি করব, চেক করব ইফ ওই এ এর যে ক্যারেক্টারটা, এ আসা ক্যারেক্টারটা যদি ইকুয়াল ইকুয়াল কি হয়, এ হয়, তাহলে আমরা বল জানি যদি এ হয়, আমরা জানি লজিক্যাল অর ইউজ করতে হয় কিভাবে, যদি এ হয় অথবা ই হয়, এ এর ওই ক্যারেক্টারটা যদি ই হয় অথবা ওই ক্যারেক্টারটা যদি কিসের সমান হয়, আই হয়, অথবা ওই ক্যারেক্টারটা যদি এ ই I O অথবা ইউ ইউ হয়, তাহলে আমরা কি করলাম কন্ডিশনের ভিতরে আমরা জানি এই বার সাইনগুলোকে লজিক্যাল অর বলে। সো লজিক্যাল অর আমরা আইসিটি তে দ্বিতীয় তৃতীয় চ্যাপ্টারে আমরা পড়েছি। লজিক্যাল অর মানে হচ্ছে কি, এইখানে যতগুলা কন্ডিশন দিলাম যে কোনো একটা ট্রু হলেই ট্রু, যে কোনো একটা কন্ডিশন যদি ট্রু হয় তাহলেই ট্রু। তার মানে আমার ইউজার যে এই যে ইউজার যে ক্যারেক্টারটা দিছে, আমি চেষ্টা আচ্ছা আমি এটাকে চেঞ্জ করে ফেলি। আমি এখানে এ না দিয়ে যদি আমি সিএইচ দিই, এখানেও যদি সিএইচ তাহলে এখানেও সিএইচ দিতে হবে, সিএইচ সিএইচ সিএইচ। সো আমি এখানে কি করলাম, আমি তেমন কিছুই করিনি, আমি জাস্ট ভেরিয়েবলটার নাম এ থেকে সিএইচ চেঞ্জ করে দিলাম, কারণ এ ইকুয়াল টু এ কেমন যেন হয়ে যায়, কারণ এ নিজেও একটা ভাওয়েল। সো ইউজার এখন কি করবে, যে ক্যারেক্টারটা ইনপুট দিবে সেই ক্যারেক্টারটা সিএইচ নামক ভেরিয়েবলের ভিতরে অ্যাসাইন হয়ে যাবে। পরবর্তীতে চেক করবে ইউজারের দেওয়া ক্যারেক্টারটা যদি এ হয়, আমরা জানি এটাকে লজিক্যাল মানে এটা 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 কি একটা ইকুয়াল সাইন, এটা চেক করে যে দুই দিকে সমান কিনা, যদি দুই দিকে সমান হয় তাহলে সে ট্রু রিটার্ন করে। তাহলে সিএইচ নামক ভেরিয়েবলের ভিতরে ফর এক্সাম্পল ইউজার প্রথমে ইনপুট দিল I, so যদি ইউজার I input দেয় তাহলে সে চেক করবে সিএইচ এর ভিতরে থাকা I, I R A কি সমান না, এটা কি সমান না, তাহলে এইখানে যখন আসবে তখনই ট্রু হবে। আর যদি ট্রু হয় তাহলে আমরা মেসেজ দিব ইউজারকে প্রিন্ট প্রিন্টএফ ভাওয়েল, যে যেই ক্যারেক্টারটা ইউজার ইনপুট দিল সেটা ভাওয়েল। আর যদি সেটা ভাওয়েল যদি না হয়, কখন ভাওয়েল না হবে, ভিতরের কোনোটাই যদি না হয়, যেই ক্যারেক্টারটা ইউজার ইনপুট দিবে সেটা যদি এ ই I O U কোনোটাই যদি না হয় তাহলে সেটা নিশ্চয়ই কি কনসোনেন্ট হবে, তখন প্রিন্ট করে দিব কনসোনেন্ট। ওকে, সো কিভাবে কাজ করবে, সে প্রত্যেকবার চেক করবে যদি ক্যারেক্টারটা এ হয় তাহলে ভাওয়েল, আর যদি না হয় তাহলে পরেরটা চেক করবে, যদি ই হয় বা আই হয় বা ও হয় অথবা ইউ হয় তাহলে অবশ্যই সেটা কি হবে, ভাওয়েল হবে। একটা জিনিস বলে দেই, একটা সিঙ্গেল ক্যারেক্টারকে চেক করানোর জন্য অবশ্যই একটা সিঙ্গেল কোটেশনের ভিতরে সেই ক্যারেক্টারটাকে রাখতে হবে। তাহলে এই ছিল নিয়মটা। এখন যদি আমি প্রোগ্রামটাকে রান করাই, বলতেছে এক ইন্টারে ক্যারেক্টার, আমি দিলাম টি, সে বলতেছে কনসোনেন্ট, আমরা জানি টি একটা কনসোনেন্ট। এবার যদি আমি দেই আই, বলতেছে আই একটা ভাওয়েল। এখন এই প্রোগ্রামে কিছু কর্নার কেস আছে। কর্নার কেস কি? এমন কিছু কেস যেগুলাকে আমাদেরকে খেয়াল করতে হয়। এমন হতে পারে ইউজার ছোট হাতের এ না দিয়ে, অর্থাৎ স্মল এ না দিয়ে ক্যাপিটাল এ দিছে, তো ক্যাপিটাল এও নিশ্চয়ই কি ভাওয়েল। তো সেগুলার ক্ষেত্রে যেহেতু আমরা কন্ডিশন যদি আমরা আবার হ্যান্ডেল করতে যাই, তখন আমাদেরকে যে কাজটা করতে হবে, তাদের জন্য আমাদেরকে আলাদা করে কন্ডিশন, এখানে কন্ডিশন লিখতে হবে। তো সেক্ষেত্রে আমি কি করলাম, আমি একটু দেখাই ছোট, আমি যদি একটু ওয়ার্ড র্যাপ করি, ওকে, সো এবার সবগুলাই এক পেজের মধ্যে চলে আসছে। তো আমার এই পর্যন্ত এই পর্যন্ত আমরা শুধু স্মল লেটার গুলোকে হ্যান্ডেল করছি। এবার আমি আরো কন্ডিশন লিখবো যেখানে আমি ক্যাপিটাল গুলোকে হ্যান্ডেল করবো। তাহলে এবার এইটাকে এটাকে বড় হাতের যদি দেই ইউ I O U, তাহলে কি হলো, এবার কিন্তু স্মল লেটার এবং ক্যাপিটাল লেটার দুইটার জন্য কেসগুলো হ্যান্ডেল করা হয়ে গেল। এবার যদি আমি প্রোগ্রামটাকে রান করি, এবার যদি আমি একটা ক্যাপিটাল এ দিয়েও বলি এটা কি, সে বলবে ভাওয়েল। এর আগের প্রোগ্রামে সেটা কিন্তু সম্ভব ছিল না। যদি আমি এবার ওয়াই দিয়ে বলি, সে বলতেছে এটা কনসোনেন্ট। ওকে, সো এই ছিল প্রোগ্রাম কন্ডিশন ব্যবহার করে আমরা কিভাবে দুইটা ইম্পর্টেন্ট প্রোগ্রাম করলাম সেটা আমরা দেখে ফেললাম। পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব।